না, ওই বিলের মাঝের গাছ আলামিনের এত বড় সাহস, তুমি এইরকম দামরা করুন মেতাইতে আছো। আলামিন, তুমি নাকি আমার মেয়েকে ধর্ষণ করছো? না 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 না, এ কি আমার রাজ্যের হাল? এরকম যদি আমার রাজ্যে চলতে থাকে ধর্ষণ দীর্ঘকাল, তাহলে আমার রাজ্যের মাইয়ে গো বিয়ে হইবে কি করিয়া বাল? সেনাপতি, সেনাপতি!
রাজামশাই, সেনাপতি গো আগা হইছে, হেতে টয়লেটে যাইতে যাইতে হার জীবন শেষ।
আমি আগা মাগা বুঝি না, 2 মিনিটের মধ্যে সেনাপতির আমার রাজ্যে আইনা হাজির করো। এখন নিয়ে এসো, যাও।
আজ্ঞে মহারাজ।
এ, কি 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 কেডা কুমনে আগছে? কেডা কই কেডা কুমনে আগছে? কি কো, আমার গাইতে লাগছে না এবার? হ্যাঁ,
হইছে হইছে, কাম করছে, কাম করছে, হইছে হইছে রাজামশাই, হইছে, কাম করছে, হ্যাঁ কাম করে ফেলাই। রাজামশাই, রাজামশাই, করছে করছে, হ্যাঁ কাম করছে, কাম করছে, কাম করছে।
কি হয়েছে? কি করছে? কি করছে? কি করছে? কি কাম সারছে? কি করছে?
রাজামশাই, রাজামশাই, হ্যাঁ কাম হইছে, কাম করছে, হ্যাঁ কাম করছে রাজামশাই।
তুমি এইরকম দামরা করুন মেতাইতে আছো, কি হইছে? কেডা কি করছে? তুমি একটু আমারে খুললে কও, কেডা কি করছে, কি কাম হইছে?
রাজামশাই, আমনের মাইয়েরে বিলের মাঝে গাছ আলামিন দর্শন করছে।
না না, আমার মাইয়ের ওই বিলের মাঝের গাছ চল আমি ধর্ষণ করতে, ওই গাছ চল আমি এখনই আমার ধারে লইয়া বা আমার মাইয়ের ধর্ষণ করতে আমি কিছুতেই মানতে পারি না। না, ওই বিলের মাঝের গাছ আলামিন আমার মেয়েকে ধর্ষণ করছে। আমি একটা রাজা, আমি একটা রাজ্য চালাই, আর আমার মেয়েকে ও ধর্ষণ করছে। সেনাপতি, তুমি রাজ্য বইয়া ড্যাশ মারা খাইছো কোন হানে? আমার মাইয়ের যে কালো ধর্ষণ করছে তুমি দেখো নাই? ওই বিলের মাঝের গাছ আলামিনের এখনই আমার কাছে এনে উপস্থিত করো, যাও।
আজ্ঞে মহারাজ।
No, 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 no.
আর রাজামশাই, রাজামশাই, কি বাবা?
আলামিন, তুমি এত বড় সাহস পেলে কোথায়? তুমি নাকি আমার মেয়েকে ধর্ষণ করছো? তোমার কলিজাটা কত বড় আমি সেটা দেখতে চাই। তোমার কলিজাটার আমি টান দিয়া পেরাত করিয়া সিরিয়া এইবার আমি তেলে ভাজ্যা খামু। আমি একটা রাজা, আমি এত বড় একটা রাজ্য চালাই, তুমি আমার মেয়েকে ধর্ষণ করছো, তুমি একজন গাছ হইয়া তোমার এত বড় সাহস আছে কোথা থেকে?
রাজামশাই, আপনার মেয়ে ওই যে ছোট ছোট ড্রেস গুলো পরছে, ও দেখে আমি সহ্য করতে পারি না রাজামশাই, আমি কি করবো? আমি সেই জন্য দর্শন করছি রাজামশাই।
আর এত বড় সাহস, তুমি আবার মুখ দিয়া ভেটকাই ভেটকাই তুমি আমার সামনে কও তুমি আমার মাইয়ের দেখে ঠিক থাকতে পারো নাই। ওই কাসেম, মালটাতে তুমি রাজার মেয়েকে ধর্ষণ করছো, তুমি কি জানো তুমি কত বড় পাপ করেছো, কত বড় অপরাধ করেছো? আজকে এই ধর, তোমার এত বড় সাহস, তুমি আবার মুখ লাগিয়ে লাগিয়ে কথা কইতেছো। এই যে বাংলাদেশে যে পরিমাণ ধর্ষণের হার চলতে আছে, 8 বছর, 12 বছর, 13 বছরের শিশু বুড়া বুড়া বেড়ার কাছ থেকে কোনো রেহাই পাইতেছে না, উড়ো দুরা ধর্ষণ চলতে আছে, বাংলাদেশে কোনো বিচার নাই। আমি ইউনূসের কাছে বলতে আছি, প্রতিটা ধর্ষকে এইভাবে ফাঁসি হওয়া উচিত, করাত হোক, ফাঁসি হোক, এমনকি গুল্লি করিয়া হোক, প্রতিটা দর্শকের লজেন প্লান্টার এই বিলে কাটতে দেওয়া উচিত। তাহলে বাংলাদেশের কোনো জায়গায় ধর্ষণ হবে না, প্রতিটা দর্শক শিক্ষা পাইবে। এটা যেন মাথায় থাকে। ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। ভালো থাকবেন।